इतना रख मत काट, दे देंगे हम तुमको।
এ তুই থাকতো।
So guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। মানে আমি আর তোমার দাদা ভাইও খুব ভালো আছে। তোমার দাদা এখন নেই। আর অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, একটা prank video. আর তোমাদের দাদা ভাই এখনই লাইভ করবে, এর জন্য দেখো কম্পিউটারটা অন করে রেখেছে। যাই হোক, তো আর আজকে আমি করব রিং লাইট নিয়ে, ওই রিং লাইটটা নিয়ে। যাই হোক, তো এখানে ঢোকানো, উঠানো, নামানো অনেকটাই কষ্ট রিং লাইটটা। তোর মধ্যে ক্যামেরা ট্যামেরা সব সেট করা থাকে ওর লাইভের জন্য। তো ওটাই আজ আমি খুলে বের করবো, আর এটা নিয়েই হবে prank. আর দেখা যাক যে ও মানে কেমন রিয়াকশান ওর হয়, কারণ ওখানটা অনেক কষ্ট, ঢুকাতে গেলেই ওর অনেক কষ্ট হয়। যাই হোক, তো বাথরুমে গেছে, ও রেডি হয়েই গেল, মানে লাইভে বসবে, তাই বললাম যে হট করে করাই যাক আজকে prank টা। তো তোমরা দেখতে থাকো। ভাই রে ভাই গাইস, মানে ক্যামেরাটা মানে সেট করতে করতে হাঁপিয়ে গেলাম, অনেক কষ্ট করে উঁচুতে মানে সেট করেছি। তো গাইস বেশি টাইম দিব না গাইস, চলে আসবে বাথরুম থেকে তাড়াতাড়ি।
এগুলো কি করতেছিস তুই?
আরে মানে একটু খুলে দাও তো ক্যামেরা এটা।
তুই কেন খুলতেছিস তুই?
আরে বলে করবো
দেখ এগুলা ক্যামেরা মানে সব কিছু কি করলি তুই এগুলা?
না, আমি তোমাকে বললাম তো তুমি একটু খুলে দাও আমাকে, খুলে দাও।
বাল তুই লাগাবি কিন্তু এই জায়গায় পারবো না আমি।
আজব, তুমি এমন কেন করো? আসতে না আসতে বাথরুম হয়ে গেল। এত তুমি আমার জিনিস
দেখ কম্পিউটারটা বন্ধ করে দিছিস মনে হয়। না কম্পিউটার বন্ধ না।
না, এটা এটা লাগিয়ে রিং এটা দাও, ভিডিও করবো, একজনে ভিডিও করা হয় না, থাকুক। নাহলে তোমার ছোটটা আছে না, ওটা তুমি
ভাই তুই এটা তুই জানিস ওই জায়গায় কত প্রবলেম সেট করতে?
সেট করতে, তুমি ছোটটা আছে না ওটা দাও, তাহলে এটা থাকলে তা আমাদের দুই একটা ভিডিও রিলস বানানো। দেখো রিলস আমি কবে থেকে বানাই না জানো তুমি?
তারপর আমি লাইভের সময় কি বাল করবো?
ছোটটা লাগাও
ছোটটা এখানে নাগার পাবে না।
পাবে, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমার ছোটটা নাগাল পাবে কিনা। তাকাচ্ছ কেন?
মুড খারাপ করে দিলে। দেখ সব কিছু আমার সেট ভাই, সব কিছু সেট।
আরে আরে ও ছোটটা লাগাও, ছোটটা লাগাও, এটা আবার
মজাক করিস না বাল, ওটা তাতে লাগা বাল। টাইম হয়ে গেছে আমার, আমার ফোন করছে, আসতে হবে।
আমি না না এটা এটা আমাদের আমার কাজে লাগবে, মানে আমার কি তোমার তো কাজে লাগে গো।
তো
10 মিনিট হয়ে গেলে কিন্তু আমি লেট হয়ে গেছি, বারবার বলে দিলাম। দেখ আবার
একটু করি না, কিচ্ছু হবে না, একটু একটু হচ্ছে না আমার দ্বারা এটা এখন আপাতত। যাই হোক হয়ে যাবে, এটা আপাতত এইভাবে রাখি। একটা মুছবো, মুছে এটা মধ্যে একটু ভিডিও করবো আজকে। প্লিজ তুমি ছোটোটা লাগাও, আমি ছোটোটা দিচ্ছি।
এবার এটা ছিঁড়ে গেলে জানিস তুই এটার কত টাকা দাম রিং লাইটটার?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর তুমি ছোটোটা করো, আমি ছোটোটা দিচ্ছি। চলো আমি ছোটোটা বের করে দিচ্ছি।
নাই ওই জায়গায় ওটা।
কোথায় রাখছো? তাহলে ছোটোটা ছোটোটা দাও তুমি, কোনো ব্যাপার না, এটা আমি করবো।
বাল তুই লাগাবি কি? মা কালী বললাম অনেক টাইম হয়ে গেছে, মা কালী বলতেছি বাল অনেক টাইম হয়ে গেছে।
এখন আলো আছে, আলো আছে, অনেক আলো আছে, অনেক আলো আছে, তুমি আলোতে করো। আমি রিং লাইটটা আজকে আমি ই করবো। দাও রিং লাইটটা একটু মুছি, নোংরা হয়ে গেছে।
মজাক না কিন্তু, দেখ তুই ইয়ে কর।
রিং লাইটটা একটু মুছে দিই।
এ বাল তুই দেখ ক্যামেরা ব্যাকা করে দিছিস, দেখ তো।
তা ঠিক করে না, না কতক্ষণ লাগে ঠিক করতে তোমার ক্যামেরা? ক্যামেরাটা মুছে দেবো?
এ রে লাউ মুড খারাপ করিস না কিন্তু, একবার তুই এটা নিলি
আস্তে কথাবার্তা আস্তে, কিছু হবে না, থাক আমি এটা মুছে রাখি। আমি একবার স্নান দান করে পুজো টুজো দিয়ে খাইয়ে দেয় তারপরে চলে আসবো।
ক্যামেরার অ্যাঙ্গেলটাই গেল, অ্যাঙ্গেলটাই শেষ করে দিলি তুই বাল।
বেশি চিল্লাবা না, অ্যাঙ্গেল ঠিক করে না, হয়ে গেল।
এই তুই পারবি রে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে তো দেখো, করবো, সরো।
তুই করিস এগুলা, তুই পারবি? তুই বুঝবি? এলা ওটা কর, কর, ঠিক কর, ঠিক কর,
ক্যামেরা ঠিক করে দেবো? ক্যামেরাটা ঠিক করে দেবো?
তুই ঠিক কর, যা পারবি তাতে ঠিক কর।
কি ঠিক করবো এটা?
মুড খারাপ করিস না আমার, হাসিস না কিন্তু ভালো, আমার মুড খারাপ হচ্ছে কিন্তু আবার।
তুমি তো জানো যে আমি এগুলো পারি না, তো একটা ক্যামেরা।
এবার লাউডা ওটা ঢুকা তো,
না না প্লিজ প্লিজ প্লিজ, না না, ভিডিও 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 করবো আজকে।
মার খেয়ে যাবে কিন্তু, বারবার বলে দিলাম।
দেখো অনেকদিন রিলস বানানো হয় না আমার ডায়েরিটা।
কতক্ষণ টাইম মার বাচ্চা বসবো না বাল, যা বাল, যা যা বসবো না যা।
না বুঝবে না, এটা তো তোমার লস, আমার কি? তুমি বুঝবে ওটা, আমার কিছু না। এটা রিং লাইটটা ঠিক করে রাখো তুমি।
এ আমি করলাম লস না তুই করলি? হ্যাঁ আমি করলাম না তুই করলি?
আরে ভূমি, কবে থেকে রিলস করি না, এটা তোমার রিলস করতে ইচ্ছা করে, রিলস হয় আর রিলস হয় না। নাহলে ওখানে থেকে কিন্তু তুমি ছোটটা,
সর তুই এখান থেকে সর, তুই যা তো, তুই সর যা, মজাক করিস না কিন্তু।
তোমার ছোটটা মুছে দিই, সরো
দেখ
মুছে দিই,
আমার তুই কি করতেছিস, ওইটা কাটে যাবে না? সব কিছু সেট করে না আমার এখানে।
সরি। আচ্ছা তুমি ছোটোটা বাইরে ও টেবিলের মধ্যে রাখছো তো, ছোটো এনে দিচ্ছি, তুমি ওটা রাখো। আর এটা এখানেই থাকবে, তুমি এটা এখান থেকে সরাবে না, এক কথা।
তুই সর, তুই যা তো,
তুমি এটা এখান থেকে সরাবে না, এটা এখানেই থাকবে। এটা আজকে ভিডিও হবে, আজকে এখানে লাগিয়ে ভিডিও করবো।
জল পড়বে কিন্তু, দেখিস তুই। দেখ তো ক্যামেরার অ্যাঙ্গেলটাই শেষ করে দিল ভগবান।
সরো, আমি সব ঠিক করে দিচ্ছি,
এ তুই সর তো, তুই এ তুই সর তো, সর।
আমি ঠিক করে দিচ্ছি।
আমার কি?
আবার তুই এখানে আসছিস কেন? তোর উপর রাগ করতেছে আমার, তুই এখান থেকে যা, মার মুর খাইতে।
আচ্ছা আমার, আমি তোমাকে মুছে দিচ্ছি, তোমার সেটা ভালো, তোমার মুছে দেবো আমি সেই জিনিসটা তোমার ভালো, তুমি কেন চিল্লাবো ভালো জিনিসে?
তোর এগুলো ভালো করতে বলছি, আমার টাইমগুলো কতখানি নষ্ট হলো।
আচ্ছা ভালো লাগলো কি? তোমাকে আমি কালকে বলিনি যে রিং লাইটটা আমি ভিডিও করতে পারি না, এই কথাটা বলছি কি না? যে রিং লাইটটা হলে ভিডিও, তো তোমার তখন উচিত ছিল কি না যে বের করে রাখি?
এতদিন রিং লাইট ছাড়া ভিডিও করিস না তুই, এখন রিং লাইট লাগবে তোর,
এখন আছে, এখন আছে তো করবো না কেন?
এখন আছে।
আছে তো করবো না কেন? এখন তোমার তো দুটো, এমন যে না তোমার একটাই রিং লাইট।
তুই এখানে লাগা, তুই এখানে সেট করতে কত প্রবলেম হয় তুই জানিস, ওখানে কত ই করে সেট করছি।
না না, আমি আর ওই রিং লাইট ওখানে আর দিব না, এক কথা, ওই রিং লাইট ওখানে আর যাবে না। রিং লাইটে ভিডিও হবে আজকে থেকে রাত্রেবেলা।
তুই তাহলে লাইট ধরে থাকবি মোবাইল দিয়ে,
হ্যাঁ কোনো প্রবলেমই নাই, ধরে থাকবো লাইট
অ্যাঙ্গেলটা শেষ করে দিলি ভগবান।
দিয়ে। আমার সুন্দর লাগে নাকি ক্যামেরায়?
সব কিছু দেখতে সেট করা, এখন আমার খালি আসলে লাইভ হয়ে যেত। এবার তাড়াতাড়ি লাগা, ওটা তাড়াতাড়ি লাগা।
আমি যখন বলছি তো বলছি,
তোমার মজাক না, যদি এটা ছিঁড়ে না মার পুরা তুমি মার খাবি কিন্তু, বাল বলে দিলাম।
হবে না, হবে না। তো ছেড়ে তুমি কেন চিল্লাচ্ছ? আমি আজকে ভিডিও হবে না, তোমার আর ছোটোটা তো ছোটোটা লাগা প্লিজ, ছোটোটা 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 লাগা,
না তুই ছাড়, সর, তুই নিতে পারিস না ছোটটা বাল, আমি কিন্তু লাইভ লিভ করবো না বাল, বলে দিলাম।
ওটা একদম ছোটো।
এ রে ছাড় না রে ভাই, ভাঙবে কিন্তু, এটার অনেক টাকা দাম, অনেক টাকা দাম, ভাঙলে কিন্তু সত্যি বলতেছি
এবার আমাকে তুমি রাখা দিচ্ছ বলে দিলাম, রিং লাইট হবে না। তোমাকে আমি অনেক দিন থেকে বলছি, আগেও বলছি, কালকেও বলছি, রিং লাইট একদম দিয়ে দেবো না,
ভাঙবে কিন্তু, বারবার বলতেছি ভাঙবে। এটা ছাড়। আমার তুই মারতেছিস কি করে রে?
তা তুমি রিং লাইটটা কেন নিচ্ছ?
হ্যাঁ নিজে ভুল করে নিজে অন্যায় করে মারতেছিস আমার।
তুমি আরেকটা আছে, ছোটোটা আছে না, তা তুমি কেন ওটা নিচ্ছ? দাও, আমার রিং লাইট এটা আমি দিব না।
এ মুড খারাপ করিস না,
আজকে দিনটা রাখো, কালকে হচ্ছে, কালকে করো প্লিজ প্লিজ, কালকে নিই।
এটা ছিঁড়বে, এই জিনিসটা ছিঁড়লে পরে কোনো দাম নাই এটার।
তা কালকে করে দিও, দাও
হ্যাঁ তো আর
রিং লাইট দাও, রিং লাইট দাও।
আচ্ছা তোর মারতে বলছি, মারতে বলছি,
আমার রিং লাইট আমি আজকে ভিডিও করবো, কালকে তুমি রিং লাইটটা নিয়ে মায়ের বিদ্যা খুব খারাপ হবে, খুব খারাপ হবে, খুব খারাপ হবে।
মা কালি বলতেছি, মা আরেকবার খালি ঠাকা, মা আরেকবার খালি ঠাকা তুই, আমি ওয়ার্নিং দিয়ে দিচ্ছি বারবার বলে, আরেকবার খালি ঠাকা, আমার টাইম নাই কিন্তু।
আমি রিং লাইট হবে না। আর তুমি ছোটোটা নাও, ছোট ভালো, ছোটোটা তোমার আস্তে আমি একটা কথা বলবো, তুমি ছোটোটা না, ছোটোটা তোমার এখানে লাগাও আর বড়টা এখানেই থাক, ওটা তোমার আমার দুজন ভিডিও হবে। আর ও ছোটোটা তোমার ওখানে কাজে থাকো, তাহলে তো খোলাখুলি হবে না, খোলাখুলি তো মারো মারবা তো
মুড খারাপ করিস না, মুড খারাপ করিস না, মুড খারাপ করিস না কিন্তু বারবার, না মুড খারাপ করিস না, মুড খারাপ করিস না, বারবার বলে দিচ্ছি।
না বলছি যখন না, আমার রিং লাইট লাগবে না, আমি রিং লাইটটা দিব না আজকে, দিব না আজকে দিনটা ভিডিও করবো, তারপর দেখা যাবে, তার আগে না। সরেন থেকে, রিং লাইট দিব না, না সরো, আমি রিং লাইট দিব না, আমি দিব না।
এরে ভাই মজা করিস না রে ভাই, মাথা চোট তো বাল কি করে, যা যা
রিং লাইট, রিং লাইট, আমি তো আজকে ভিডিও
তুই আমার থেকে শর্ত।
আমি সত্যি আমি রিং লাইটটা, তুমি খুব খারাপ, তুমি কেন তুমি তুমি নিজে তাহলে রিং লাইটটা নিয়ে ছোটোটা নিয়ে লাগাইতে পারো না? এটা তোমার দোষ। এবার
তোরে বললাম না ছোটটা হয় না, ওখানে পাবে না রে, নিচে পাবে না, নিচে পাবে না।
না পাবে নাই, ছেড়ে দাও। মানে আচ্ছা আজকে দিনটা থাক, কালকে তোমাকে তোমারটা দিয়ে দেবো, তোমাকে কালকে আমি দিয়ে দেবো এটা।
তাড়াতাড়ি দেখ, দেখ সময় নাই। মা কালী বলতেছি, ওরা খেলতে বসে গেছে, দেখ না আবার।
আমি তো বলছি আমি দিব না, বসো। আমি রিং লাইট আজকে হবে না তোমার, এই বেখালো যে দেখা যাচ্ছে তোমার সব দেখা যাচ্ছে, অত সুন্দর দেখাতে হবে না লাইভে, তোমার বিয়ে হয়ে গেছে, অত সুন্দর দিয়ে লাভ নাই।
ছেলে এমন সুন্দর,
ছেলে এমন সুন্দর, বেকা মুখটাই বেকা
তুই তো আদিবাসী। আর হাসানোর চেষ্টা করিস না আমার সাথে, আমাকে হাসানোর চেষ্টা করিস না, তুই ভাগ।
একদম।
রিং লাইটটা দে।
ভাববো স্নান আমি এখন করতে যাবো, খাটটা মুছবো, খাটটা মুছে স্নান করতে যাবো। না আমি রিং লাইট আর দেবো না এখানে, তোমাকে আমি অনেকদিন বলছি, আমাদের থাকে না টুকটাক ভিডিও হয়।
50 মিনিট
হুম
দিবি কি?
না এখন দেবো রাতে মারো, তারপর মারো, ফিট করে দাও, ফিট করে দাও।
লাস্ট বার বলবো, দিবি কি দিবি না? মার খাবি। দিবি কি দিবি না বল। এই দেখ ওরা গেমে ঢুকে গেছে, মার।
আমি রিং লাইট দেবো না, আমার হবে না। না
এই মার খাবি কিন্তু, মার খাবি কিন্তু এবার।
না তুমি যতই কও, তুমি বোঝো না যে আমরা একটা রিং
তখন থেকে দেখতেছি, তুই বুঝিস না আমার টাইমের দরকার এখানে।
আজকে করবো, কালকে তুমি কালকে তোমার সকালবেলা তোমার রিং লাইটে ঢুকবো, আজকে বিকাল আজকে
এটা ছাড়, এটা মা কালী যদি ছিঁড়ে যায় না, মা 1-2 টাকা না রিং লাইটটা, তুই যা দেখে না অনলাইনে।
আমার হবে না বলছি। মার দেখ আমার রাগ উঠতেছে,
মা এটা তুই ছাড়া, এটা তুই ছাড়া কথা বল, তারপর যা বলবি বল, আমার যা বলার বল। আমার কিন্তু আমার টাইম হয়ে যাক, তারপর তুই আসে সারাদিন নিয়ে নি যা।
তুমি দিবা না তো? তুমি তারপর আবার তো বিকাল
এ মা আমার মানুষ কি করে রে? এ মা তো আমার মানুষ কি করে, আমার মানুষ কি করে? হ্যাঁ হ্যাঁ, আমার মানুষ কি করে রে তুই?
আমি এবার একদম খাই ফেলবো, আং করে কামড়ায় খাই ফেলবো তোমাকে বাঘের মতন, আমার রাগ উঠবো তো। লাগছে গো, সরি সরি গো, দেখি নেই, দেখি নেই গো। দিবা না তো?
লাউরা
আরেকবার লাস্ট বার বলবো, দিবা কি দিবা না?
এই যেতে তো দিব।
তুমি দিবা কি দিবা না রিং লাইট?
মুড খারাপ করিস না কিন্তু। আরেকদিন যদি বের করলে এখান থেকে লাইট, মাকে তোর মাথা ফাটাই দিব আমি।
দিবা না তো? গাইস দেখো কত খাবার, কত খাবার।
কি হয়েছে
কি হয়েছে মানে কিছু হয় নাই। গাইস দেখো, গাইসকে দেখাবো যে তুমি কত কত খাবার এনে রাখো আর তুমি আমাকে মারলা, এটাও গাইসরা দেখবে।
দেখ না, এখন ঢুকাতে কি প্রবলেম হয় মা? কি গাইস
কি গাইস, ওইদিকে তাকাও, তাকাবা তো, তাকাবা তো।
মা কালী রে, দেখ তো প্রবলেম হচ্ছে কি।
ওই যে তোমার আমার গোদরেজের উপরে তোমার কম্পিউটারের মাঝখানে।
লাউরা এবার সেট কর তুই।
এখন রাখ দেখো ক্যামেরা চলছে। হ্যাঁ চল গাইস, দেখো না তোমরা কেমন কেমন করে আমার সাথে করে, এবার করো।
বেকার বেকার কি করলি এখানে, আমাকে বেকার খাটালি, আমার টাইমেরও নষ্ট।
কোনো ব্যাপার নাই, সব ছড়া আমি সেট করে দিচ্ছি।
সেট করে দিচ্ছি, তুই দেখ না এবার ছিলে পরে খাবি বাল। দেখ তো বাল, এখানে কি করবো এখন আমি, ভাঙে ফেলবো বাল এটা আমি এখন।
আচ্ছা আচ্ছা, এখন রাখো, একটা ভিডিও হচ্ছিল আর কিছুই না। চলো এখন একটা ভিডিও হচ্ছিল।
তুই ভিডিও কর মানা নাই ভাই, লিমিট ছাড়াই করিস কেন এগুলো? কাজের জিনিস কেন ধরিস আমার?
আচ্ছা আচ্ছা, গাছকে কিছু বলে দাও, গাছকে কিছু বলে দাও।
আমার কাজের জিনিস ধরিস কেন বল তুই?
বলবে না তো,
দেখ তো কি করলি এখানে, আমার অ্যাঙ্গেলগুলো ঠিক হবে এখন? আমি পারবো করতে?
করে দিচ্ছি গাইস। ক্যামেরাটা কেমন হয়ে গেছে একটু দেখো। ইতনা রাখ মত কাট, দিয়ে দেंगे হাম তুমকো।
এ তুই ছাড় তো।
ছড়া আমি ঠিক করে দিচ্ছি নাও তুমি। আচ্ছা আচ্ছা, এ গাইসকে একটু কিছু বলে দাও, তোমার ফ্যান ফলেন সরি ফ্যানদের কিছু একটা বলে দাও। এই বলো বলো, তুমি সত্যি সত্যি ভাবছো আমি তোমার রিং লাইট বের করবো, তোমার কাজের জিনিস কোনোদিন হতেই পারে না,
কি মা কালী, আমি ভাবতে পারি না আজকে যে prank করবা। মা কালী, আমি ভাবতেই পারি না আজকে prank হবে।
কোনোদিন হতেই পারে না। আর গাইস
কারণ কি বলো তো, কতদিন করি না, এই অভ্যাসটা নাই। আর আমার এই রিং লাইটটা সেট করতে এখন মা কালী আমার এখনো সেট হয়নি রিং লাইটটা, প্রচুর ইয়ে হবে
করেছিলাম গাইস, দুদিন করেছিলাম, দুদিন আর দুদিন করেছিলাম, দুদিনই মানে দেখে ফেলেছিল, তার জন্য ভিডিওগুলো ছাড়া হয়নি, করাই হয়নি। আর তারপরে তো আজকে ভাবলাম একটা
না। আমার আইডিয়া ছিল না, আমার আইডিয়া থাকলে পরে আমি বানিয়ে দিতাম। এখন প্রচুর প্রবলেম হবে এখন, এই লাইটটা না হলে আমার ক্যামেরাটা সেট হয় না। এই ক্যামেরাটা এখানে সেট হয়, এখানে সেট হয় না, না হলে পরে এই জায়গাটা সেট হয়, তাও এখনও ক্যামেরাটা সেট হয়নি।
হাই গাইস
যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে যাই হোক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আর আজকে থেকে আনলে যখন তখন তো হয়তো প্রত্যেক দিন হবে।
ধরো আবার prank শুরু হবে। আর মানে কেমন ভিডিও দেখতে চাও আসতে আমাকে কথা বলতে, এবার কিন্তু ভিডিও তো দিয়ে দেবো একটা।
যাই হোক, এর পরেরটা তো বিশাল দিব আমি। ফ্যান চালাও তো।
আবার দাঁড়াও বলছি গাইস, কেমন ভিডিও তোমাদের মানে তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পার্সোনাল যদি আমার উপরে কোনো prank দিতে চাও ওকে ওর ইনস্টাগ্রামে মেসেজ করবে, আর ওর উপরে যদি কোনো prank দেখতে চাও তাহলে আমাকে মেসেজ করবে।
ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে দেবো দুজনের, মানে ডিসক্রিপশনে, তোমরা দেখে নেবা কে কাকে আইডিয়া দিও। একটু ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দিয়ে দেবো ইনস্টাগ্রামে, আমারটা দিয়ে দেবো, ওরটা দিয়ে দেবো, তারপরে এখানে আইডিয়া দেবো। আর যা যা হয় দেখা যাবে তখন।
আর তোমাকে যেখানে মারছিলাম লাগছিল গো পিছনে।
আর আজকের জন্য টাটা, বাই বাই। চলো
গাইস একটা কথা বলি, পিছনে অনেক জোরে মারছিলাম, ওটা সত্যি কথা।
চলো
তার জন্য তখন আমি না বেশি মারলে আবার জিনিসটা খারাপ হয়ে যাবে।
চলো গাইস, টাটা, বাই বাই আজকের জন্য।